হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইমরান বলছি Europe Icon Travel consultancy থেকে। আজকে আমরা আলোচনা করব ইউরোপের বলকান দেশ বসনিয়া নিয়ে। এদেশে আপনার যেতে কীরকম সময় লাগতে পারে, কত টাকা লাগতে পারে, কি কি ডকুমেন্টস লাগে এবং কোন দেশ থেকে অ্যাপ্লাই করলে সহজেই এম্বাসি ফেস করে ভিসা পাওয়া যেতে পারে এবং এম্বাসিতে কি ধরনের কোয়েশ্চেন থাকতে পারে বা ইন্টারভিউ কি ধরনের হয়ে থাকে, আজকের ভিডিওতে সম্পূর্ণ আপনারা জানতে পারবেন। প্রথমেই শুরু করি, এই দেশটি কোথায় অবস্থিত। এটি হচ্ছে ইউরোপের একটি বলকান কান্ট্রি। প্রতিবেশী দেশ হচ্ছে আপনার সার্বিয়া, তারপর হচ্ছে ক্রোয়েশিয়া, এর পাশেই হচ্ছে আপনার বসনিয়া কান্ট্রিটি। তো এটা একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। এই দেশের প্রায় fifty one percent peoples Muslim. তো এখানের অনেক ইতিহাস ঐতিহ্য মুসলিমদের নিয়ে আছে। তো আপনারা এই দেশে ওয়ার্ক পারমিটে যেতে হলে কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হতে পারে? তো প্রথমে হচ্ছে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, তারপর হচ্ছে ছবি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এবং যদি আপনি বাংলাদেশের বাইরে অবস্থান করে থাকেন, যেমন Qatar, Kuwait, Dubai, Saudi Arab, Malaysia, এসব দেশে যদি থাকেন, এদেশের বৈধ আপনার রেসিডেন্ট কার্ড বা ভিসা কপি এগুলো থাকতে হবে। তো এই ডকুমেন্টসগুলো থাকলেই হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন বসনিয়ার জন্য। এর বাইরে আপনার এনওসি বা ব্যাংক স্টেটমেন্ট এ সকল কোনো ডকুমেন্টসের প্রয়োজন পড়ে না। এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়, কারণ ইউরোপের দেশগুলোতে অ্যাপ্লাই করতে হলেই মধ্যপ্রাচ্য থেকে বেশিরভাগ কান্ট্রিগুলোতে ব্যাংক স্টেটমেন্ট, তারপর হচ্ছে কফিলের এনওসি বা অন্যান্য এক্সিট পেপার এগুলো প্রয়োজন পড়ে। তো এই ডকুমেন্টসগুলোর প্রয়োজন পড়তেছে না বসনিয়ার ক্ষেত্রে এইসব দেশ থেকে অ্যাপ্লাই করলে। আর বাংলাদেশের থেকেও অ্যাপ্লাই করার সুযোগ আছে, কিন্তু সেটার জন্য হচ্ছে আপনাকে ইন্ডিয়া অবশ্যই যেতে হবে, ইন্ডিয়া এম্বাসি ফেস করে আপনাকে ভিসা আনতে হবে। তো প্রথমেই আসি, পারমিটটা পেতে কেমন সময় লাগতে পারে বসনিয়ার। বসনিয়ার পারমিট পেতে এভারেজ তিন থেকে পাঁচ মাস সময় লেগে থাকে। কোনো কোনো সময় আপনার এর থেকেও বেশি লাগে, আবার কোনো কোনো সময় আপনার এই সময়ের মধ্যেই হয়ে যায়। তবে বেশিরভাগ আপনার তিন থেকে পাঁচ মাস সময় লাগে। আর পারমিট পাওয়ার পর এম্বাসি ডেট পেতে বা ভিসা ডেলিভারি পেতে সব মিলিয়ে আপনার মাসখানেকের মতো লাগে। তো যারা হচ্ছে বসনিয়া অ্যাপ্লাই করবেন তারা হচ্ছে মধ্যপ্রাচ্যের এই দেশগুলো থেকে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু যারা বাংলাদেশে আছেন তারাও চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু বাংলাদেশ থেকে রেশিও কিছুটা কম, আপনার ইন্ডিয়া যেতে হবে, ডাবল এন্ট্রি ভিসা লাগবে। সো এই বিষয়গুলো মাথায় রেখে হচ্ছে অ্যাপ্লাই করতে হবে। তো এটা গেল অ্যাপ্লাইয়ের বিষয়, আপনি অ্যাপ্লাই করলে পারমিট আসবে। তারপর এম্বাসি ফেসের বিষয়টা আসি, এম্বাসিতে কি ধরনের কোয়েশ্চেন করতে পারে। তো বেসিক্যালি আপনার বেসিক কিছু প্রশ্ন করে, যেমন আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, স্যালারি কত, তারপর আপনার ফুড অ্যাকোমোডেশন কে দিবে, তারপর আপনার কোম্পানির নাম কি, কত বছরের কন্ট্রাক্ট। বেসিক্যালি ছোট ছোট প্রশ্নগুলো অনেক সময় করে থাকে। আবার অনেক সময় আছে আপনার কোনো উইদাউট কোশ্চেন ছাড়াই আপনার ফাইলটা জমা রাখবে, রেখে হচ্ছে আপনাকে আর কি ইন্টারভিউ শেষ করে দিবে। ওরা অনেক সময় কোশ্চেনও করে না। যেমন কিছুদিন আগে সৌদি আরব থেকে এরকম হয়েছে, একজন জমা দিয়েছিল, ভিসাও পেয়েছে, তাকে কোনো কোশ্চেন করেনি, এমনি জমা রেখে দিয়েছে। তো আপনারা যারা হচ্ছে বিভিন্ন দেশে আছেন তারা এই ছোটখাটো ইন্টারভিউ সহজেই ফেস করতে পারবেন। তো এই প্রসেসিংটা সম্পূর্ণ হতে কতটুকু সময় লাগতে পারে? আপনি এই প্রসেসিংটা শুরু করলে এভারেজ পাঁচ থেকে ছয় মাস, সাত মাস, সর্বোচ্চ আট মাস এর মধ্যে প্রসেসিংটা সম্পূর্ণ হতে পারে। আর এদেশের স্যালারি কেমন এবং কি ধরনের সুযোগ সুবিধা আছে যদি আমরা বলি, তো এদেশে বেসিক স্যালারি আপনার পাঁচশো থেকে ছয়শো ইউরো হয়ে থাকে। আর যদি আপনি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার সাতশো বা আটশো ইউরো পেতে পারেন, সেটা স্কিলের উপর ডিপেন্ড করে। এমনিতে নন স্কিল আপনার পাঁচশো থেকে ছয়শো ইউরো পাবেন এবং থাকা খাওয়া কোম্পানি দিয়ে থাকে। এই মুহূর্তে আমাদের কনস্ট্রাকশন সেক্টরে বেশ কিছু কাজ আছে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন মধ্যপ্রাচ্যের দেশ থেকে অনলি। আমরা বাংলাদেশ থেকে নিচ্ছি না, because India যাওয়ার ঝামেলা, তার কারণে হচ্ছে আমরা বাংলাদেশ থেকে নিচ্ছি না। আর ওইসব দেশ থেকে ভিসা অ্যাপ্লাই করলে মোটামুটি নাইনটি পার্সেন্ট প্লাস ভিসা পাওয়ার সম্ভাবনা আছে যদি আপনার পারমিট বের হয়ে যায়। মূলত হচ্ছে এই দেশের পারমিটটাই হচ্ছে জটিল একটা প্রসেসিং, পারমিটটা বের হলেই আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো যারা মধ্যপ্রাচ্যের এই সকল দেশে আছেন, যেমন Malaysia, Dubai, Saudi Arab, Qatar, Kuwait, এসব দেশ থেকে বসনিয়া অ্যাপ্লাই করতে পারবেন। আপনার কফিলের কোনো এনওসির প্রয়োজন নেই, ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন নেই। আর যারা হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ, বিশেষ করে কুয়েত, কুয়েত থেকে রোমানিয়া অ্যাপ্লাই করতে পারেন আমাদের মাধ্যমে। এগুলো আমাদের অ্যাভেলেবেল ভ্যাকেন্সি কনস্ট্রাকশন, তারপর হোটেল রেস্টুরেন্টে আছে, তো আপনারা চাইলে এটাতে অ্যাপ্লাই করতে পারবেন। বসনিয়ার ধাপগুলো কিভাবে সম্পূর্ণ হয় আমরা একটু সহজ করে বলে দিই যাতে আপনারা বুঝতে সহজ হয়। বসনিয়া প্রথমত হচ্ছে আপনার কোম্পানির কাছে আপনার সকল ডকুমেন্টস পাঠানো হবে আপনার ওয়ার্ক পারমিট ইনভিটেশনের জন্য আবেদন করার জন্য। তখন আপনার ডকুমেন্টসগুলো তারা লিগালাইজেশন করে আপনার ইনভিটেশন ওয়ার্ক পারমিটের জন্য মিনিস্ট্রিতে আবেদন করবে। তো মিনিস্ট্রিতে আবেদন করার পর হচ্ছে তিন থেকে চার মাসের মধ্যে আপনার মিনিস্ট্রি রেজাল্ট আসে। তো এই মিনিস্ট্রি রেজাল্ট এই মিনিস্ট্রি রেজাল্ট আসার পর যদি আপনার পারমিট বের হয়ে যায়, বের হলে হচ্ছে আপনার এম্বাসিতে ডেট নিতে হয়। আর এম্বাসিতে ডেট নেওয়া খুবই সহজ, ইজিলি আপনার ডেট নিতে পারবেন, ডেটের কোনো ঝামেলা নেই। তো এম্বাসিতে ডেট নিলে হচ্ছে আপনার ফাইলটি এম্বাসিতে গিয়ে সাবমিশন করবেন। সাবমিশন করার পর হচ্ছে আপনার দশ থেকে তিরিশ দিনের মধ্যে আপনার রেজাল্ট আসবে। রেজাল্ট আসার পর যদি আপনার পজিটিভ রেজাল্ট আসে ভিসা পাবেন। ভিসা পেলে হচ্ছে তারপর হচ্ছে আপনি ওইসব দেশ থেকে টিকিট কেটে সরাসরি বসনিয়া ফ্লাইট করতে পারবেন। আর যারা বাংলাদেশ থেকে আবেদন করবেন তারা ইন্ডিয়া এম্বাসি ফিস করে ভিসা এনে তারপর বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার করে টিকিট কেটে ফ্লাইট করতে পারবেন। তো এর পাশাপাশি হচ্ছে আমরা এই মুহূর্তে ইন্ডিয়ান ভিসার সাপোর্ট দিচ্ছি। যদি কারো ইন্ডিয়ান ভিসা প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডাবল এন্ট্রি মেডিকেল এই ভিসাগুলো কাজগুলো আমরা করতেছি। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু জিনিস আলোচনা করলাম, আপনারা কিভাবে পারমিট পাবেন, কিভাবে যারা হচ্ছে নিজে নিজে প্রসেস করতে চান তাদের উদ্দেশ্যেও বলি, আপনারা যদি নিজে নিজে প্রসেস করতে চান আপনারা এই ইউরোপের বিভিন্ন ওয়েবসাইট আছে যেগুলোতে হচ্ছে জব ভ্যাকেন্সি কোম্পানি দিয়ে থাকে, ওইগুলোতে নক করতে পারেন। কোম্পানিকে নক করে আপনার সিভি, স্কিল সবকিছু পাঠাতে পারেন। যদি তারা চুজ করে আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে বাকি প্রসেসটা সম্পূর্ণ করবে, সেক্ষেত্রে তেমন কোনো খরচ পড়বে না। কিন্তু আপনি যদি বাংলাদেশের কোনো এজেন্সি দিয়ে যেতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার অ্যাভারেজ আট থেকে দশ বারো লাখ টাকা খরচ হতে পারে এই দেশে। তো আপনারা এগুলো মাথায় রেখে হচ্ছে অ্যাপ্লাই করতে পারেন। আর এদেশে গেলে অবশ্যই আপনার থাকা বা পরবর্তীতে রেসিডেন্ট নেওয়া এগুলোর সুযোগ সুবিধা বেশ ভালো আছে। যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করবেন সরাসরি কাজ পাবেন এবং হচ্ছে টিআরসি পাবেন। তো সকল ধরনের সুযোগ সুবিধা আমরা দিব। তো যারা হচ্ছে অ্যাপ্লাই করতে চাচ্ছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে, এবং আমাদের ঢাকা অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসটি হচ্ছে ঢাকা মহাখালী ডিওএইচএস উনত্রিশ নম্বর রোড তিনশো আটানব্বই নম্বর হাউসের দোতলায়। তো যারা হচ্ছে ফাইল জমা দিবেন, বিশেষ করে এই বিষয়টা আরেকটু উল্লেখ করে দিই, বিদেশ থেকে ফাইল জমা দিবেন, আপনারা কিভাবে ফাইলটা আমাদের কাছে সেন্ড করবেন? আপনার যেমন আপনি কাতার থেকে জমা দিবেন, আপনার কাতারের আইডি কার্ড, পাসপোর্ট কপি, ছবি, এই তিনটা ডকুমেন্টস হচ্ছে পিডিএফ করে হোয়াটসঅ্যাপে আমাদের সেন্ড করবেন এবং আপনার ফ্যামিলি থেকে আমাদের অফিসে পাঠাবেন। পাঠিয়ে হচ্ছে এগ্রিমেন্ট করে চুক্তি করে তারপর হচ্ছে ফাইল চালু করবেন। চালু করার পর হচ্ছে আমরা কাজ করব। তো যারা হচ্ছে বিভিন্ন দেশে আছেন, এভাবেই আপনার ডকুমেন্টসগুলো আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন অথবা আপনার ফ্যামিলি দিয়ে হোয়াটসঅ্যাপ দিয়ে সেন্ড করে আমাদের অফিসে পাঠিয়ে দিবেন। এবং ফাইল দেওয়ার পর হচ্ছে একটা পুলিশ ক্লিয়ারেন্স কিছুদিনের মধ্যে দিবেন, এটা সাথে সাথে না দিলেও হচ্ছে। তো এই ডকুমেন্টসগুলো দিলে আমরা আপনার জন্য ওয়ার্ক পারমিটে আবেদন করতে পারতেছি। তো সবাই আজকের মতো ভালো থাকবেন। আরো কোনো ইনফরমেশন জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন কোনো কিছু জানা থাকলে, এবং আমাদের ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই শেয়ার দিবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।